সীতাকুণ্ডের স্বনামধন্য বিজয় সরণি কলেজের দেওয়াল জুড়ে তারুণ্যের গ্রাফিতি। বিএসসি স্টুডেন্ট ইউনিটির উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান ও দেওয়াল গ্রাফিতিতে শিক্ষার্থীরা সাজিয়ে তুলেছেন কলেজ প্রাঙ্গণ। দেশ মেরামতে কাজ করা উদ্যমী এই তরুণদের হাত ধরে গড়ে উঠছে বাংলাদেশ। এ তরুণরা কখনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে রাজপথে, কখনো ট্রাফিক নিয়ন্ত্রণে সড়কে, কখনো হাতে রং তুলি নিয়ে নতুন করে সাজাতে ব্যস্ত অগোছালো দেওয়ালগুলো। অপরিচ্ছন্ন দেয়ালগুলো তারা সাজিয়ে তুলছেন তারুণ্যের রঙে মনের মতো করে।
প্রথমে হচ্ছে আমরা এটা আমাদের কলেজের যে সিনিয়ররা আছি, আমরা চিন্তা করছি সব আমাদের পুরো বাংলাদেশে স্বাধীনতার পর পুরো বাংলাদেশ সাজানো হচ্ছে নতুন রঙে রাঙিয়ে। তো আমরা প্রথমে কলেজের যারা সিনিয়ররা আছি, তারা স্টুডেন্ট আর কি, তারা উদ্যোগ নিয়েছে যে আমরা আমাদের কলেজটাকেও সুন্দর করে সাজাবো। তো এই বিষয়ে আমাদেরকে প্রায় প্রত্যেকটা মানে অনেক অনেকজনই আমাদের অনেক স্টুডেন্টই আমাদের সাহায্য করেছেন এবং আমরা চেয়েছি আমাদের কলেজটাকে মনের মতো করে সাজানোর জন্য। পরবর্তীতে আমরা যখন কলেজের স্যার আমাদের এই কাজটা দেখছে এবং ওনারাও আমাদেরকে সহযোগিতা করেছে বিভিন্নভাবে, টাকা পয়সা বা অন্যান্য কিছু দিয়ে সহযোগিতা করেছে। আর আমাদের এই ক্যাম্পাসে এটা মানে আমাদের যে রংগুলা, যেভাবে আমরা রং রংগুলা দিয়ে সাজিয়েছি এবং এগুলা দিচ্ছি, এটা হচ্ছে আমাদের স্বাধীন বাংলাদেশের যে একটা মানুষের মধ্যে এতটুকু বাক স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা না থাকার কারণে যে এতটুকু মানুষের মধ্যে একটা ক্ষোভ, যে কথাগুলো জমা ছিল সবগুলো আমরা দেয়ালে দেয়ালে রাখছি। এরপর এখানে আমরা শুধু এই রঙের মধ্যে, রং এবং আর্টের মধ্যে সীমাবদ্ধ নেই, আমাদের আরো একটা কাজের উদ্যোগ আছে। সেটা হচ্ছে আমরা আমাদের এখানে গাছ লাগাবো। আমাদের কলেজের আঙিনায় চারপাশে রাস্তার পাশে আমরা গাছ লাগিয়ে আমাদের কলেজটাকে কলেজটাকে আরো সুন্দর করে গড়ব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন থেকে শুরু হয়েছিল তখন থেকে আমাদের ছাত্ররা আন্দোলন শুরু করেছিল। হয়তো অনেকে বলতে পারে যে আমরা কলেজে ট্রাম দিয়ে কিছু করেছি, আমরা নিজের উদ্যোগ থেকে নিজেরা নিজের মতো থেকে সবকিছু করেছি। এরপর যখন দেশ স্বাধীন হলো, আমরা স্বাধীনতা লাভ করি। এরপর যখন পুলিশ ছিল না তখন আমরা ট্রাফিকের দায়িত্বগুলো পালন করেছি। এরপর আমাদের কলেজের বিভিন্ন ধরনের যে পরিষ্কার পরিচ্ছন্নতা করেছি, যেমন আমাদের রাস্তাটা ছিল চলাচলের অনুপযোগী, সেটা আমরা সবাই মিলে সংস্কার করেছি। এরপর আমরা আরো অনেক কিছু দিয়েছি যে আমাদের বিভিন্ন ধরনের ফুল এবং সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন গাছ লাগানো হবে ক্যাম্পাসে।
কলেজে যখন থেকে ভর্তি হয়েছি তখন থেকে আমাদের কলেজ রাজনীতি মুক্ত ছিল এবং মনোরম পরিবেশ ছিল। আমরা বর্তমানে চাই যাতে কলেজে কোনো প্রকার রাজনীতি বা কোনো পলিটিক্স না ঢুকে এবং আমাদের কলেজের যে মেয়েরা আছে তারা যেন সবসময় নিরাপদ থাকে, আগেও ছিল, বর্তমানে যাতে এটা থাকে, আমাদের এটাই প্রত্যাশা।
আমাদের কলেজে আগে যখন আমরা কলেজে ঢুকতাম, কলেজ গেটের মধ্যে কিছু ছেলে যারা ব্যাড কমেন্টসে করতো, কিছু নেগেটিভ কমেন্টস করতো, মেয়েদেরকে ইভটিজিং করতো, যারা যারা আমরা যাদেরকে আমরা সহ্য করতে পারতাম না অ্যান্ড এগুলির বিরুদ্ধে প্রতিবাদও করতে পারতাম না।
এমনকি যারা প্রতিবাদ করতো তারা তাদের উপর ক্ষিপ্ত হয়ে যেত, তাদের কোনো কিছু বলা যেত না, তারা উল্টে আমাদের উপর অ্যাটাক অ্যাটাক করতো, যে কোনোভাবে ব্যাড কমেন্টস করতো, এত ব্যাড কমেন্টস যেগুলো আমরা সহ্য করতে পারতাম না। এমনকি আমাদের পরিবার থেকে এখানে আসতে পর্যন্ত সমস্যা করতো, পরিবার থেকে আসতে দিত না আমাদেরকে। তো এই বিষয়টা পরিবর্তন করতে চাই যাতে আমাদেরকে, মেয়েদেরকে অন্তত সেফটি সেফভাবে আসা যায়, সেফভাবে চলাচল করতে পারে মেয়েরা, কোনো ট্রলের শিকার করতে না হয়, যাতে পরিবারকে কোনো পরিবারকে ভাবতে না হয় যে আমাদের সন্তানরা এখন সেফ না, রাস্তা দিয়ে চলাচল করার সময় যাতে ভাবতে না হয় যে আমাদের সন্তানরা এখন সেফ না, যাতে এই প্রোটেকশনটা মেয়েরা অন্তত। আর এইখানে আমাদের রাজনীতি মুক্ত একটা কলেজ চাই, রাজনীতি যেখানে কোনো রাজনৈতিক দল কোনো কিছু রাজনৈতিকভাবে কোনো কিছু করা নিষিদ্ধ থাকতে হবে অবশ্যই। যেমন কি এখন প্রতিটা কলেজে ছাত্র সংগঠন করা হচ্ছে, এমনকি এখানেও যেন কি এটা ছাত্র সমাজ ছাত্র সংগঠন করা হয়, ছাত্র কল্যাণের জন্য, ছাত্রদের কিছু নিয়ে, ছাত্রদের উদ্যোগে, ছাত্রদের কল্যাণের জন্য যাতে কিছু করা হয় কলেজ থেকে, এটাই আবেদন।
প্রথমে নতুন স্বাধীন বাংলাদেশে সবাইকে শুভেচ্ছা। আর ছাত্ররা হচ্ছে আমাদের শক্তি। ছাত্র শক্তি এমন একটা শক্তি যেটা আসলে অনেক কিছু পরিবর্তন করতে সম্ভব, যেটা আসলে চিন্তাও করা যেত না, সেই পরিবর্তনটাই ছাত্রদের দ্বারা সম্ভব। আর যদি আমি পার্টিকুলারলি আমাদের কলেজের কথা বলি, তাহলে আমাদের কলেজে পারিপার্শ্বিক অবস্থা, তারপরে যে ইনফ্রাস্ট্রাকচার, তারপরে তোমাদের যে বিভিন্ন গ্রাফিতিগুলি দেয়ালের, এগুলি পরিবর্তনটা মানে আমাদের যে পারিপার্শ্বিক অবস্থা যে পরিবর্তন, সেটার সাথে এটা অনেকটা সঙ্গতিপূর্ণ। আর ছাত্রদের আমি আর কি বলবো, এদের শুক্রিয়া জানাই আসে শেষ করতে পারবো না। যেই পরিবর্তনটা চেয়েছিলাম এত বছর, এটা ছাত্ররাই আমাদের মানে নতুন একটা স্বাধীনতা, এই প্রকৃত সাথে কথা বলার যে স্বাধীনতাটা, ফিল করা, নতুন কিছু ফিল করার যে স্বাধীনতা, বিচরণ করার যে স্বাধীনতা, এই স্বাধীনতা ছাত্রদের দ্বারা আমাদের কত মানে একটা আকাঙ্ক্ষার জায়গাটা ওরা আমাদের যে পূরণ করে দিচ্ছে, এটা আসলে বলে শেষ করা। আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে ভালো ভালো যে কাজ, যেখানে যে সেক্টরগুলি থাকবে, যে প্রভাবশালী সেক্টরগুলি, সেখানে আমি আমরা চাইবো নীতিবান মানুষ সেখানে যেন স্থায়ী হয়, নীতিবান মানুষের যেখানে ওখানে অ্যাপয়েন্ট করা হয়, ওখানে কোনো রকমের দুর্নীতিবাজ মানুষ যেন না থাকতে পারে। কারণ ওই রাষ্ট্রীয় ওই শক্তিশালী পর্যায়গুলি থেকে কিন্তু নিচের দিকে সাবঅর্ডিনেটরা তারা দুর্নীতি করে, তাহলে ওই পর্যায়গুলি যদি ঠিক হয়ে যায় তাহলে বাকি জিনিসগুলি তাহলে ঠিক হয়ে যাবে। এবং আমাদের সর্বোপরি আমি শিক্ষার ক্ষেত্রে একটা আমূল চেঞ্জ চাচ্ছি। আমাদের শিক্ষার যে কারিকুলাম, এটা আমি চাচ্ছি যেটা রদ হয়ে যাক, স্টপ হয়ে যাক। একটা ভালো, ওরা আমি জানি না যারা শিক্ষা ব্যবস্থা আছে তারা হয়তো এটা চিন্তা ভাবনা করে একটা আরো সুপরিকল্পিত একটা শিক্ষা ব্যবস্থা কারিকুলামের জন্য আমাদের স্টুডেন্টের জন্য চিন্তা করবে, যেন স্টুডেন্টরা আসলে কিছু শিখতে পারে। শুধুমাত্র তারা ডিম ভাজি আলু ভর্তা করার যে জিনিসটা, এটা যেন শেষ হয়ে যায়, তারা শিখার জন্য এবং প্র্যাকটিক্যাল কিছু শিখতে পারে।
সেগুলো শিখে তারা যেন জবে, মানে ওই ধরনের জবগুলি তারা ফাইন্ড আউট করতে পারে। আর বেশি বেশি পরিমাণে জব আমাদের ক্রিয়েট করতে হবে, জবের ক্ষেত্রগুলি ক্রিয়েট করে যেন বেকার না থাকে, আনএমপ্লয়মেন্ট যে সমস্যাটা এর যেন না থাকে।
সমাজের পক্ষ থেকে ম্যামকে ধন্যবাদ জানাতে চাই। ম্যামদের পরামর্শ এবং আমাদের বুদ্ধি বিচক্ষণতা দিয়ে আমরা ছাত্র সমাজ ইনশাল্লাহ আগায় যাব। প্রত্যেকটা বৈষম্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন হবে, কোনো বৈষম্য বাংলাদেশে আর থাকতে পারবে না। ম্যাম যে কথাটা বললো, আমাদের সীতাকুণ্ডে তো অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে যেগুলোতে সীতাকুণ্ডের মানুষকে নেওয়া হয় না। আমরা আমাদের বিজয় সরণি কলেজের উদ্যোগে এবং প্রত্যেকটা কলেজের ছাত্রছাত্রীকে আমি আহ্বান জানাবো, আমরা একটা ডেটে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিগুলোতে আমরা যাবো, যেন সীতাকুণ্ডের মানুষকে অবশ্যই এখানে প্রাধান্য দেওয়া হয় এবং এই চাকরিতে যেন আমাদেরকে ইনভলভ করা হয়। আমাদের জায়গা কেনা জায়গার উপরে ওনাদের প্রতিষ্ঠান, আমরা কেন এখান থেকে বঞ্চিত হব? ইনশাল্লাহ এটা যদি আমরা ফিক্স করতে পারি, সীতাকুণ্ডের মানুষ আর গরিব থাকবে না, আর কোনো বেকার সীতাকুণ্ডের মানুষ থাকবে না। ধন্যবাদ ম্যামকে, ধন্যবাদ ছাত্র সমাজকে।